আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো তোমরা যারা এসএসসি দাখিল ভোকেশনাল 2025 সনের পরীক্ষা দিচ্ছ, তোমরা কিন্তু ইতিমধ্যে বাংলা 2 বা বাংলা 2 যে সাবজেক্টটি ছিল এই সাবজেক্টের পরীক্ষা কিন্তু শেষ করে ফেলেছো। এবং তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলের বিগত যে ভিডিওগুলো আমরা দিয়েছিলাম আমাদের বাংলা 2 এর সুপার সাজেশন হিসেবে, সেই সাজেশনগুলো দেখে, ভিডিওগুলো দেখে তোমরা যারা প্রিপারেশন নিয়েছিলে সেখান থেকে কিন্তু তোমরা মোটামুটি অনেক ভালো কমন পেয়েছো এবং কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করার মতো একটা অ্যান্সার করে আসছো। তো আমরা যে ভিডিওটা দেখাইছিলাম যে কতটুকু কমন আসছে, সেই ভিডিওটা একটু চেক করে নিও তোমরা। আমাদের বাংলা যে 2 সাবজেক্টটা পরীক্ষা হলো আজকে, সেই যে সাজেশনটা আমরা দিয়েছিলাম সেই সাজেশন থেকে কতটুকু কমন আসছে সেটা কিন্তু আমরা একটু যাচাই করে দেখাই দিচ্ছি, সেটা তোমরা যাচাই করে নিতে পারবা সেখান থেকে আবার, কেমন। তো আমরা ইতিমধ্যেই কিন্তু গণিত 2 যে সাবজেক্টের পরীক্ষাটা তোমাদের আগামীতে হতে যাচ্ছে, হ্যাঁ, তো এই পরীক্ষার জন্য কিন্তু আমরা অলরেডি ক্লাস ভিত্তিক ভিডিওগুলো সুপার সাজেশনের মধ্যে আমাদের যে ম্যাথগুলো আছে, অর্থাৎ যে ম্যাথগুলো গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষা আসে, তো সেগুলোর সমাধান কিন্তু অলরেডি আমরা ক্লাস হিসেবে ভিডিও আকারে আপলোড করে দিয়েছি ইউটিউবে, সেখান থেকে তোমরা দেখে নিবা, এই প্লে লিস্টটাতে কিন্তু পেয়ে যাবা, কেমন। তো আমরা সাজেশনও কিন্তু কয়েকটা দেখাইছি, সেইখান থেকেও তোমরা কিন্তু প্রিপারেশন নিবা। তো আজকে আমরা এই ভিডিওতে হচ্ছে মূলত গণিত 2 যে সাবজেক্টটা, এই সাবজেক্টের পূর্ণাঙ্গ একটা সুপার সাজেশন দেখবো। তো প্রথমত আমাদের হচ্ছে দুইটা সাজেশন আছে, দুইটা বলতে একটাতে শুধুমাত্র প্রশ্নগুলো দেওয়া থাকে, আর একটা কিন্তু আমাদের অ্যান্সার সহ দেওয়া থাকে। তো অ্যান্সার সহ মূলত যেগুলো দেওয়া থাকে এগুলো আমরা হচ্ছে ক্লাসে দেখাই দিছি, আমাদের ভর্তিকৃত স্টুডেন্ট যারা আছে তাদেরকে প্রোভাইড করা হবে ওইগুলা। হ্যাঁ, তোমরা যদি আমাদের এই পিডিএফ ফাইলগুলো অ্যান্সার সহ কালেক্ট করতে চাও, আর এই যে পিডিএফ ফাইলটা আমরা দেখাচ্ছি প্রশ্ন আকারে, এটা যদি সংগ্রহ করতে চাও, আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে SMS দেওয়ার মাধ্যমে অথবা সরাসরি কল করার মাধ্যমে আমাদের এই সাজেশনগুলো মাত্র 410 টাকায় তোমরা কিন্তু কালেক্ট করতে পারবে। অর্থাৎ বাংলা 2 পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তাই না? তো এখন তোমাদের যে অন্যান্য পরীক্ষাগুলো আছে সবগুলো সাবজেক্ট, তোমার ট্রেডের যে সাবজেক্টগুলো বা অন্যান্য আরো জেনারেল সাবজেক্ট আছে পরীক্ষা বাকি, সেগুলো সবগুলো পিডিএফ ফাইল তোমরা মাত্র 410 টাকা দিয়ে কিন্তু কালেক্ট করতে পারবা। তো অবশ্যই এটার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করো, অথবা আমাদের যে ফেসবুক পেজটা আছে সেখানে যোগাযোগ করতে পারো। তো আমরা একটু দেখে নিই যে আমাদের হচ্ছে এই গণিত যে প্রশ্নটা, এখান থেকে আমাদের কোন বিভাগে কেমন প্রশ্ন থাকবে, কিভাবে অ্যান্সার করতে হবে, এইগুলো নিয়ে যদি আমরা প্রথমত আলোচনা করি তাহলে হচ্ছে দেখো আমাদের হচ্ছে যে ক বিভাগটা থাকবে, সেই ক বিভাগ থেকে মূলত আমাদের হচ্ছে ক বিভাগে 8টা প্রশ্ন থাকবে, অর্থাৎ জ্যামিতিতে ক বিভাগ যেটা হচ্ছে আমাদের যে বীজগণিতটা আছে, তো এই বীজগণিত থেকে আমাদের হচ্ছে 8টা প্রশ্ন থাকবে, যেখান থেকে মূলত আমাদের 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে যদি দেখো তোমাদের হচ্ছে এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আকারে যে প্রশ্নগুলো দেওয়া আছে এইগুলাই কিন্তু তোমাদেরকে পড়তে হবে। দেখো এখান থেকে আমাদের এই ইয়ের জন্য আমাদের কয়টা প্রশ্ন দেওয়া আছে, তো এখান থেকে যদি তোমরা খেয়াল করো আমাদের এই সাজেশনটাতে কিন্তু প্রশ্নগুলা অনেকটাই বেশি দেওয়া আছে, 22টা প্রশ্ন কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এখানে। 22টা থেকে আমাদের যেহেতু 8টা প্রশ্ন থাকবে, তো সেখান থেকে এই 22টা যদি তুমি কমপ্লিট করতে পারো, আর অলরেডি ক্লাসে তো আমরা অনেক সমাধান দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু তোমাদের আয়ত্ত চলে আসছে যদি আগে ভিডিওগুলো দেখে থাকো। আর আমাদের ভর্তিকৃত শিক্ষার্থী যারা আছে তাদের তো সমস্যা থাকার কথা না, নিয়মিত জুম লাইভ ক্লাস হচ্ছিল, কেমন? তো তোমরা এখান থেকে 8টা প্রশ্ন কমন পাবা, সেইখান থেকে 5টা প্রশ্ন তোমাদেরকে অ্যান্সার করতে হবে। আমি এখান থেকে আরো বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত থাকো আমার সাথে। তো আমি এখান থেকে আরো গুরুত্বপূর্ণ কিছু, অর্থাৎ এখানে 22টা থাকলেও আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন মার্ক করে দিব। তার আগে আমরা এটার একটু এক নজরে দেখে নিই, কেমন? তো এখানে দেখো হচ্ছে আমরা যে ক বিভাগটা ছিল জ্যামিতির অংশ, আমাদের যে বীজগণিতের অংশটা, সেটা কিন্তু আমরা এখান থেকে এক নজরে দেখে নিতে পারলাম বা এক নজরে দেখে নিলাম। তো এখন দেখো ধারাবাহিকভাবে আমাদের যে খ বিভাগটা আছে, খ বিভাগটা হচ্ছে জ্যামিতি, ঠিক আছে? তো এখান থেকে আমাদের হচ্ছে জ্যামিতির হচ্ছে দুইটা অংশ, একটা হচ্ছে কি সম্পাদ্য, একটা হচ্ছে উপপাদ্য। তো এখান থেকে হচ্ছে আমাদের খ বিভাগ, যেটা খ বিভাগ হচ্ছে আমাদের কি জ্যামিতি। তো জ্যামিতি থেকে মূলত দুইটা অংশ থেকে আমাদের প্রশ্ন আসবে, একটা হচ্ছে কি উপপাদ্য অংশ থেকে প্রশ্ন হবে, আর হচ্ছে সম্পাদ্য অংশ থেকে প্রশ্ন হবে। তো উপপাদ্য থেকে কয়টা প্রশ্ন থাকবে? আমাদের উপপাদ্য থেকে প্রশ্ন থাকবে হচ্ছে আমাদের 4টা প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে, সেখান থেকে আমাদের দুইটা প্রশ্নের অ্যান্সার হবে। আর সম্পাদ্য থেকে আমাদের দুইটা প্রশ্ন থাকবে, যেখান থেকে যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার আমাদেরকে কিন্তু করতে হবে। তো এখান থেকে তুমি দেখতেই পাইতেছো যে আমাদের এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্ন অনুযায়ী এখান থেকে যে বোল্ড করা প্রশ্নগুলো আছে, এটা প্রশ্নগুলো হচ্ছে কি গুরুত্বপূর্ণ। তো এখান থেকে আমরা সম্পাদ্য উপপাদ্য মিলিয়ে এখানে টোটাল যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো মূলত তোমাদের প্রিপারেশন নিতে হবে। 17টা প্রশ্ন কিন্তু তোমরা এখানে আমাদের এই ড্রাফট সাজেশন অর্থাৎ যে অ্যান্সার সারা যে সাজেশনটা সেখানে কিন্তু দেখতেছো। তো আমি কিন্তু তোমাদেরকে ভিডিও শুরুতেও বলছি যে এখান থেকে কিন্তু আমি তোমাদের মার্ক করে দিব যেগুলো পরীক্ষায় আসার মতো, সেগুলো তোমরা ইম্পর্টেন্ট দিয়ে ভালো করে পড়বা, আর বাকিগুলো সময় হলে কিন্তু তোমরা পড়ে নিবা, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু হাতে অনেকটা সময় আছে। তো এই সময়টা নষ্ট না করে তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে কিন্তু এইভাবে আপনারা যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলা কিন্তু ভালোভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু শতভাগ পর্যন্ত কমন পাবা। কেমন? তো এখানে হচ্ছে মূলত 4টা আর হচ্ছে কি 2টা, তাহলে 6টা। তো এখানে যেহেতু আমাদের মূলত 6টা আসবে কিন্তু অ্যান্সার করতে হবে 3টা, সেটা আলাদা বিষয়, কিন্তু আমাদের প্রশ্ন কিন্তু থাকবে 6টা। তো এই 6টার উপর ভিত্তি করে হচ্ছে আমরা যে প্রশ্নগুলো রাখছি 17টা প্রশ্ন, এখান থেকে এই 17টা প্রশ্নের মধ্যে আমাদের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সেগুলো আমরা দেখাবো এবং আমরা অ্যান্সার সহ যে পিডিএফটা আছে সেটারও একটা ঝলক আমরা আজকের এই ভিডিওতে কিন্তু দেখিয়ে দিব। তারপর যদি আমরা আমাদের যে গ বিভাগটা থাকবে ত্রিকোণমিতিক যে অংশটা, এই ত্রিকোণমিতিক অংশ থেকে আমাদের কি 5টা প্রশ্ন থাকবে কিন্তু। তো 5টা প্রশ্ন থাকবে এবং আমাদের হচ্ছে কি 3টা প্রশ্নের উত্তর করতে হবে। কেমন? তো এই ত্রিকোণমিতিক অংশ থেকে আমাদের মূলত প্রশ্ন থাকবে হচ্ছে 5টা। তো এই 5টা প্রশ্নের উপর যদি আমরা ভিত্তি করি তাহলে কিন্তু মাত্র 8টা প্রশ্ন দেওয়া আছে। ওকে, আর আমাদের যে ঘ বিভাগটা আছে সেটা হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে এখানে মাত্র 2টা প্রশ্নই আমাদের এখান থেকে দেওয়া আছে। তো এইখান থেকে 2টা থেকে তোমরা কিন্তু অবশ্যই একটা কমন পাবে এবং একটা যদি কমন পাও তাহলে কিন্তু অ্যান্সারই করতে হবে আমাদের কি 2টা থেকে একটা, সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো একটা তুমি খুব সহজে অ্যান্সার করতে পারবা। তো এই আমাদের যে পরিসংখ্যানটা, এই পরিসংখ্যানটা কিন্তু দুইটা প্রশ্নই রাখা হয়েছে, দুইটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। তো আমি তোমাদেরকে একটু দেখায় দিই, মার্ক করে দিই এখন হচ্ছে কোন কোন প্রশ্নগুলো পড়বা। তো এই পরিসংখ্যান থেকে যে দুইটা আছে এই দুইটা তোমরা পড়বা। তারপর আমি তোমাদের যে অ্যান্সার সহ যে পিডিএফ ফাইলটা সাজেশন সেটা যদি এখান থেকে দেখায় তাহলে দেখো হচ্ছে আমাদের প্রথমত হচ্ছে বীজগাণিতিক অংশ থেকে যে প্রশ্নগুলো দেখতেছি আমরা সেখানে দেখো খেয়াল করো এই যে এক নম্বর প্রশ্নটা আছে, এই এক নম্বর প্রশ্নটা তোমাদের জন্য কি হবে, গুরুত্বপূর্ণ হবে। তো এই প্রশ্নটা তোমরা একটু শিখে নিবা, তোমরা এখানে কিন্তু সমাধান সহ অ্যান্সার সহ দেখে নিতে পারছো। তারপরও তোমাদের হচ্ছে যে প্রশ্নটা আছে সেই প্রশ্ন অনুযায়ী তোমাদের যে সহায়ক বই আছে সেখানেও অ্যান্সার দেওয়া আছে, তোমরা সেখান থেকেও যাচাই করে নিতে পারো। আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে সমাধানের, সেখান থেকে দেখে তোমরা কিন্তু এই যে ম্যাথগুলো কিভাবে করা হয়েছে, ধারাবাহিকভাবে কোন নিয়মে কিভাবে কোথায় কি কাটাকাটি করা হয়েছে এই বিষয়গুলো হচ্ছে বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করা হয়েছে। তো যেহেতু এখানে সাজেশন দেখাচ্ছি, এখানে তো আর সেভাবে ক্লাস অনুযায়ী আলোচনা করা সম্ভব না, তাই না? তো এগুলো কিন্তু আমাদের ইউটিউবে দেওয়া আছে, এই প্লেলিস্টটাতেই দেওয়া আছে, তোমরা একটু চেক করে নিবে কেমন। তো এখান থেকে হচ্ছে 2 নাম্বার প্রশ্ন আরেকটা দেখতে পাইতেছ, এটাও হচ্ছে গুরুত্বপূর্ণ। মানে হচ্ছে আমাদের যে 17টা প্রশ্ন আমরা হচ্ছে যে বীজগাণিতিক অংশ ছিল সেখান থেকে কিন্তু আমরা কয়টা প্রশ্ন, 22টা প্রশ্ন দেখেছিলাম, কিন্তু আমাদের কিন্তু সবগুলো প্রশ্ন পড়ার প্রয়োজন নাই। আমি এখান থেকে যেগুলো যেগুলো দেখাচ্ছি তোমরা সেগুলো সেগুলো একটু বের করে পড়ে নেবে। যেমন এইখান থেকে 1 নাম্বারটা, তারপর হচ্ছে এখান থেকে যে 2 নাম্বারটা গুরুত্বপূর্ণ আছে, ঠিক আছে, তো এখান থেকে দেখে নিবা। তারপরও এখান থেকে আমরা হচ্ছে 3 নাম্বারটাতে চলে আসবো, 3 নাম্বারটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ আছে। তারপর এখান থেকে হচ্ছে 4 নাম্বারটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমাদের এই যে 5.1 যে অংশটা, এই অংশ থেকে আমাদের 5টা প্রশ্ন রাখা হয়েছে এবং 5.1 থেকে এই অধ্যায়টা 5.1 যে অংশটা, এই অংশ থেকে আমরা দুইটা প্রশ্ন কিন্তু পরীক্ষাতে পাবো। কি দুইটা প্রশ্ন কিন্তু আমরা পরীক্ষাতে পাবো এবং এই দুইটা প্রশ্নের জন্য আমাদের মাত্র এই 5টা প্রশ্ন পড়তে হবে। এই 5টা প্রশ্ন পড়লেই কিন্তু দুইটা প্রশ্ন তুমি এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। ওকে, আচ্ছা, এরপর আমরা যদি দেখি যে আমাদের বীজগাণিতিক অংশ যে 5.2 আছে সেইখানে যদি খেয়াল করো তাহলে এখান থেকে দেখো এখানেও আমাদের মূলত 5টা প্রশ্ন দেওয়া আছে। এখান থেকে দেখতে পাচ্ছ যে 1 নম্বর প্রশ্নটা, হ্যাঁ, তো 1 নম্বর প্রশ্নটা আমাদের হচ্ছে ইম্পর্টেন্ট। তো এখানে ইম্পর্টেন্ট বলতে আমরা এই যে পিডিএফটা দেখাচ্ছি অ্যান্সার সহ যেটা, এইখানে আমাদের যে প্রশ্নগুলো আছে, যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেগুলাই দেওয়া হয়েছে, এর বাইরে কোনো প্রশ্ন কিন্তু অ্যাড করা হয় না। এই জন্য হচ্ছে ধারাবাহিকভাবে যে প্রশ্নগুলো আমরা দেখতেছি সবগুলো হচ্ছে ইম্পর্টেন্ট এখানে এই পিডিএফ ফাইলটা। তো 2 নম্বর প্রশ্নটা কিন্তু তোমরা এখানে দেখতে পাইতেছো, যেগুলো হচ্ছে কি আমাদের যে সমাধান ভিত্তিক, এই যে 5.1 5.2 এগুলোর প্রত্যেকটার কিন্তু সমাধান ভিত্তিক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে, এই চ্যানেলে এই প্লেলিস্টটাতে কিন্তু দেওয়া আছে, তোমরা কিন্তু এটা সেখানে পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা দেখে প্রিপারেশন নিয়ে নিতে পারবে। এবং এখানে খেয়াল করতে পারো যে এখানে এই যে 2 নম্বর প্রশ্ন দেখলাম, এখানে একটা স্টার দেওয়া, সবগুলো গুরুত্বপূর্ণ, তারপরেও তো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর একটা লেজ কোনোটা বেশি থাকে কোনোটা কম থাকে, এর উপর যদি ভিত্তি করি তাহলে আমাদের এই যে 5.2, 5.2 থেকে যে 3 নাম্বার প্রশ্নটা তোমরা দেখতেছো, হ্যাঁ, 1/x plus 1/a plus 1/b is equal to 1/x plus a plus b, এই যে সমাধান, এর যে সমাধান সেটটা, এই সমাধান সেটের যে প্রশ্নটা আমরা এখানে দেখতেছি, হ্যাঁ, স্ক্রিনে যে প্রশ্নটা এখন দেখা যাচ্ছে সেই প্রশ্নটা আমাদের হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু শতভাগ পর্যন্ত তোমাদের পরীক্ষায় আসবে। আচ্ছা, তাহলে তোমরা কিন্তু এটা একদম আমি সিকিউরিটি দিয়ে বলে দিচ্ছি, এরকম এই প্রশ্নটা কিন্তু তোমাদেরকে আসবে। আচ্ছা, তাহলে এরপর দেখো 4 নাম্বার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে 15 সেন্টিমিটার এবং হচ্ছে অপর দুইটা বাহুর বিয়োগফল বা অন্তর দেওয়া আছে হচ্ছে 3 সেন্টিমিটার। এটার যে দৈর্ঘ্য, আমাদের যে ওই বাহুগুলো যে দুইটা বাহু অজ্ঞাত যে দুইটা বাহু আছে সেই দুইটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো কিভাবে নির্ণয় করতে হবে অ্যান্সারটা দেওয়া আছে, আর এইটারও কিন্তু আমাদের সলিউশন ভিডিওটা কিন্তু ইউটিউবে আলোচনা করা আছে। তোমরা যদি এখান থেকে সরাসরি অ্যান্সার দেখে বুঝতে না পারো, আমি কিন্তু এগুলো আরো ক্লিয়ারলি বোঝাই দিচ্ছি তোমাদের ওই সমাধান ভিত্তিক ভিডিওতে, সেটা তোমরা দেখে নিবা, তাহলে কিন্তু আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। তারপর এখান থেকে সর্বশেষ যে 5 নাম্বার প্রশ্নটা আছে সেটা তোমরা এখান থেকে কিন্তু দেখতে পারো যে এখান থেকে হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের ভূমি এর উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার বেশি। তো তারপর এখান থেকে দেখো এই যে দুইটা প্রশ্ন আমাদের আছে, মানে হচ্ছে ত্রিভুজের উপর ভিত্তি করে 4 নাম্বার এবং 5 নাম্বার, এই দুইটার মধ্যে যদি আমরা একটু বলি যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, আমরা বলবো যে হচ্ছে 4 নাম্বারটা বেশি গুরুত্বপূর্ণ 5 নাম্বারটার তুলনায়। ঠিক আছে, তাহলে কিন্তু এখান থেকে আমাদের 5.1 5.2 হয়ে গেল। এরপর আমরা হচ্ছে কিছু কমন উপপাদ্য দেখব। ঠিক আছে, সবগুলো তো এই ভিডিওতে দেখানো সম্ভব হলো না, আমাদের হচ্ছে ওই পিডিএফটা তো ছিল, এই যে পিডিএফটা দেখালাম এখানেও কিন্তু ছিল, এখান থেকেও আমরা মার্ক করবো। হ্যাঁ, এই প্রশ্নগুলাই, এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু আমাদের এই পিডিএফটাতেও আছে। ঠিক আছে, গুরুত্বপূর্ণগুলোকে আলাদা করা হয়েছে। তারপর এখান থেকে যদি তোমাদের উপপাদ্য অংশটা দেখো, সেখান থেকে আমাদের এখানে দুইটা উপপাদ্য আমাদের সাজানো আছে। তো এই দুইটা উপপাদ্য যদি তোমরা এখান থেকে পড়ো, এই দুইটা উপপাদ্য থেকে কিন্তু অবশ্যই একটা উপপাদ্য কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে। যেমন এখান থেকে যদি প্রথম যে উপপাদ্যটা আছে সেটা যদি তোমরা একটু লক্ষ্য করো, সেটা হচ্ছে কি, এই যে প্রমাণ করো যে দুটি ত্রিভুজের যদি কি হয়, দুইটা ত্রিভুজ যদি সদৃশকোণী হয় তাহলে তাদের অনুরূপ যে বাহুগুলা এগুলো হচ্ছে কি সমানুপাতিক, এগুলো আমাদের প্রমাণ করতে হবে। যে প্রমাণের যে ব্যাখ্যাটা, এটারও ভিডিও আমাদের চ্যানেলেই দেওয়া আছে। তোমরা এই যে ব্যাখ্যাটা, এই যে বিশ্লেষণটা যদি একবার ভিডিওটা দেখে নাও তাহলে কিন্তু তোমরা এই যে উপপাদ্যটা আমরা দেখাচ্ছি এই উপপাদ্যটা কিন্তু আর মুখস্থ করার প্রয়োজন হবে না। অনেকে কিন্তু উপপাদ্য বুঝতে পারো না, সেক্ষেত্রে কিন্তু মুখস্থ করে ফেলো। তো তোমরা যদি ভিডিওটা একটু সময় নিয়ে দেখো, হ্যাঁ, তাহলে কিন্তু তোমাদের এই জিনিসটা মুখস্থ করতে হবে না। আমি শর্টকাট কিছু টেকনিকও বলে দিচ্ছি যে কিভাবে এই যে চিত্রগুলা, হ্যাঁ, কিভাবে তোমরা এই যে প্রমাণগুলো একদম মুখস্থ না করে কিভাবে একটু বুঝে নিলেই তোমরা কি ধারাবাহিকভাবে লিখতে পারবা। ঠিক আছে, তারপর 2 নাম্বার উপপাদ্যটাও তোমরা এখান থেকে দেখে নাও যে এবিসি ত্রিভুজের যে এবি এবং হচ্ছে বি মধ্যমা পরস্পর জি বিন্দুতে ছেদ করেছে, তো জি বিন্দুর মধ্য দিয়ে অঙ্কিত যে ডি এর সমান্তরাল রেখাখণ্ড আছে এটা হচ্ছে এসি কে এফ বিন্দুতে ছেদ করে, এটা হচ্ছে আমাদের মূলত প্রমাণ। তো এখান থেকে হচ্ছে এটা হচ্ছে আমাদের কি প্রশ্নটা, এখান থেকে যে প্রমাণটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই যে AC is equal to 6 A EF।
তো এখান থেকে হচ্ছে আমাদের এই অনুযায়ী আমাদের যে প্রশ্নটা আছে সেই অনুযায়ী আমাদের চিত্র অঙ্কন করতে হবে। চিত্র অঙ্কন করে ওই চিত্রের উপর ভিত্তি করে কিন্তু আমরা মূলত কি করব, এই যে প্রমাণটা আছে এই প্রমাণের প্রত্যেকটা লেখাগুলো কিন্তু আমরা লিখবো। তো এখান থেকে আমরা কিন্তু এই যে প্রশ্নগুলো, এই পিডিএফ ফাইলটা যদি আমরা কমপ্লিট করি, অর্থাৎ এই যে অ্যান্সার শো যে পিডিএফটা আমি দেখালাম এটা যদি কমপ্লিট করি, তাহলে কিন্তু এখান থেকে আমরা অনেকগুলো মার্ক কমন পেয়ে যাচ্ছি, শতভাগ কমন পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এরপর আসা হচ্ছে আমাদের এই যে পিডিএফটা আছে এখান থেকে আমি তোমাদেরকে শুরু থেকে যেহেতু দেখাইছিলাম এখান থেকে আমি আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন মার্ক করছি। যেমন দেখো এই যে আমাদের বীজগণিত অংশ থেকে যে আমরা এই শুরু থেকে যে প্রশ্নগুলো দেখলাম এই প্রশ্নগুলো, যেমন এখান থেকে দেখো হচ্ছে 4/2x + 1, হ্যাঁ আমরা একটু খেয়াল করি যে আসলে কোনটার সাথে মিল আছে ওই পাশে, 25/5x + 4, এটা দেখো আমাদের এই যে এক নম্বর প্রশ্নটা, এটা কিন্তু এখান থেকে গুরুত্বপূর্ণ আছে, আমরা এটা নিয়ে আলোচনা করেছি। তারপর যদি এখান থেকে আমরা দুই নাম্বারটা দেখি যে এই যে a by x minus a আর আমাদের ডান পক্ষে হচ্ছে a plus b by x minus a minus b, এই যে প্রশ্নটা এটাই কিন্তু আমাদের দুই নাম্বারটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের এই যে চার নাম্বার প্রশ্নটা আমরা এখান থেকে পড়বো, হ্যাঁ কেমন, তাহলে আমরা এখান থেকে হচ্ছে এরপর যে প্রশ্নটা পড়বো সেটা হচ্ছে এখান থেকে দেখো এই যে পিতা পুত্রের যে প্রশ্নটা, এটা আসলে এর আগে আসতো, মানে ধারাবাহিকভাবে আসতো, তো এবার আসার সম্ভাবনা অনেকটা কমই, তারপর তোমরা কিন্তু এটা একটু পড়ে নেবা, ঠিক আছে। আর এখান থেকে এই যে 7 নাম্বার প্রশ্নটা, এই 7 নাম্বার প্রশ্নটা তোমরা দেখে নিবা, এই প্রশ্নগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। তারপর আমরা যদি আরো আসি নিচের দিকে, তাহলে এখান থেকে হচ্ছে এই যে 10 নাম্বার প্রশ্নটা দেখো, আমাদের এখান থেকে 10 নাম্বারের মধ্যে দুইটা প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ দুইটা অনেকটাই সেম, মানে একই নিয়মের, এই যে হচ্ছে ABC যে তিনটা বিন্দু, এটা যে ক্রমিক সমানুপাতি, এইটার হচ্ছে প্রমাণ, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আমাদের যারা ভর্তিকৃত শিক্ষার্থী আছে তাদের অ্যাপসে এই সমাধান ভিডিওগুলো দেওয়া আছে, ঠিক আছে। আর তোমরা হচ্ছে যদি আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, তোমরা যদি 410 টাকা দিয়ে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করো, তাহলে কিন্তু সেই রেকর্ডেড ক্লাসগুলোর অ্যাক্সেস পেয়ে যাবা, সেখান থেকে কিন্তু তোমরা প্রিপারেশন নিয়ে নিতে পারবা। আর এখান থেকে যেহেতু এখানে অ্যান্সারগুলো দেখাইতে পারতেছি না, তো সেই অ্যান্সারগুলো কিন্তু তোমাদের যাদের সহায়ক বই আছে সেখান থেকে কিন্তু তোমরা অ্যান্সারগুলো নিজে নিজে দেখে দেখে করে ফেলতে পারবে। কেমন, এখান থেকে হচ্ছে এই 11 নম্বর প্রশ্নটা আমাদের জন্য ইম্পর্টেন্ট হবে, এটা আমরা দেখে নেব, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে যে হচ্ছে কি বীজগাণিতিক প্রশ্নগুলো দেখলাম, কয়টা দেখলাম এখান থেকে দেখো 1 2, হ্যাঁ তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4টা, 5টা, আমরা 6টা মার্ক করছি, 7টা মার্ক করেছি অলরেডি, ঠিক আছে। 7টা মার্ক করার পরও এখান থেকে কিন্তু আমরা 9 নাম্বারটাকে একটু কম ইম্পর্টেন্ট বলেছি, তো 7টা না ধরে আমরা এটাকে 6টা হিসেবে হিসাব করতেছি। তারপর এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো আছে এখান থেকে এই যে প্রতিস্থাপন পদ্ধতি সমাধানের যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো তোমাদেরকে এখান থেকে হচ্ছে একটা প্রশ্ন থাকবে। যেমন এখান থেকে দেখো, এখান থেকে যে কোনো একটা প্রশ্ন তোমরা যদি একটু ভালোভাবে শিখে নাও, অর্থাৎ নিয়মটা বুঝে নাও, তাহলে কিন্তু এখান থেকে যেভাবে প্রশ্নটা আসুক না কেন, হ্যাঁ সেখান থেকে কিন্তু তোমরা এই বিষয়টা অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখো আমরা যদি আরো একটু নিচের দিকে যাই, তাহলে আমরা যে এই যে ধারার যে প্রশ্নগুলো আমাদের আছে এই প্রশ্নগুলো আমরা একটু দেখে নিব ধারাবাহিকভাবে, ঠিক আছে। তো আমরা কিন্তু অলরেডি যে প্রশ্নগুলো আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, বেশি ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমরা অলরেডি মার্ক করে ফেলেছি। তো এখান থেকে তোমরা ওই জিনিসগুলো দেখে নিবে। তারপর আমরা জ্যামিতির অংশ থেকে যদি আসি, জ্যামিতির অংশ থেকে আমরা অলরেডি কিন্তু দুইটা উপপাদ্য কিন্তু আমরা এই পাশে এই যে এখানে যে আমাদের অ্যান্সার সহ অংশটা ছিল সেই অংশ কিন্তু আমরা দেখাই দিছি। তো তোমরা প্রথমত আমি এখান থেকে কিন্তু দুইটা পিডিএফ তোমাদেরকে দেখাইলাম, একটা অ্যান্সার সহ একটা অ্যান্সার ছাড়া। অ্যান্সার সহ যেটা দেখাইছি এখানে যে যে প্রশ্নগুলো আছে সবগুলো তোমরা আগে শেষ করবা, কারণ এখান থেকেই তোমরা বেশি কমন পাবা পরীক্ষায়, ঠিক আছে। তারপর হচ্ছে তোমরা ওই যে এখানে যে মার্ক করে দিলাম ওইখান থেকে যেগুলো আমাদের এই পিডিএফ এর মধ্যে না সেগুলো ওইখান থেকে দেখে নেবা। এখান থেকে হচ্ছে সদৃশ কোণের যে অনুরূপ বাহুগুলো যে সমানুপাতিক, এর যে প্রশ্নটা আমাদের আছে ওই প্রশ্নটা আমরা ওইখান থেকে দেখে নেব। তারপর এখান থেকে দেখো এই যে 4 নম্বর প্রশ্নটা আমাদের আছে যে প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা আমরা কি করব একটু দেখে নিব, শিখে নিব আর কি, ঠিক আছে। তারপর এখান থেকে হচ্ছে আমরা যদি ধারাবাহিকভাবে আরো একটু দেখি যে আরো কি কি প্রশ্ন আমাদের আছে, এখান থেকে হচ্ছে এই যে প্রশ্নটা আমাদের 10 নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটা আমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, তারপর তোমরা এখান থেকে যদি দেখো আমাদের হচ্ছে এখান থেকে যে বিশেষ করে আমরা যে আরেকটা যে আমাদের এই যে উপপাদ্য ভিত্তিক যে সমাধান ভিডিও যে আমাদের অ্যাপসে দেওয়া আছে সেখানে দুইটা সমাধান দেওয়া আছে, ওই সমাধান দুইটা তোমরা দেখে নিবা। হ্যাঁ, ওই দুইটা সমাধান তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপর এখান থেকে দেখো এই যে 11 নম্বর প্রশ্নটা যেটা সমাধান অর্থাৎ আমরা অ্যান্সার শুধু এটা দেখাইছিলাম যে দুইটা ত্রিভুজের সদৃশ কোণী যদি হয় তাহলে মানে দুইটা ত্রিভুজ যদি সদৃশ কোণী হয় এদের যে অনুরূপ বাহুগুলো হবে সেগুলো সমানুপাতিক হবে, এই প্রমাণটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ত্রিকোণমিতি থেকে দেখো এই যে তোমাদের হচ্ছে 2 নাম্বার প্রশ্নটা, এখান থেকে হচ্ছে দেখো এই যে 4 নাম্বার প্রশ্নটা, এই দুইটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, দুইটা প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে দেখো আমি তোমাদেরকে আরো কিছু প্রশ্ন দেখাচ্ছি, যেমন এখান থেকে হচ্ছে আমরা এই দুইটা প্রশ্নের কথা বললাম 2 নাম্বার এবং 4 নাম্বার, এখান থেকে 2 নাম্বার এবং 4 নাম্বার কিন্তু আমরা পড়ে নিব। তারপর এখান থেকে এই যে দেখো আমাদের এই যে এইরকম শর্ত ভিত্তিক প্রশ্নগুলো থেকে আমাদের একটা কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা আছে, আসতে পারে। সেক্ষেত্রে তোমরা হচ্ছে এই যে 5 নাম্বারটা দেখে নিবা। তো এখান থেকে আমাদের কয়টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্ন থাকবে। 5টা প্রশ্ন থাকলে এখানে কিন্তু আমাদের কি মাত্র 8টা প্রশ্ন দেওয়া আছে। তো আমরা যদি এই 8টা প্রশ্ন পড়ি তাহলে কিন্তু আমরা এখান থেকে এই যে 5টা যেহেতু আমাদের পরীক্ষা আসবে এখানে কিন্তু আমরা 5টা পর্যন্ত কমন পেতে পারি। 5টা যদি নাও পাই আমরা 4টা পাবো, সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার কিন্তু করতে হবে 3টা। তো অবশ্যই আমরা তো 3টা অবশ্যই কমন পাবো, যেহেতু এখানে আমাদের প্রশ্নই কম দেওয়া আছে, 8টা দেওয়া আছে, এর জন্য আমি আলাদাভাবে কম করে মার্ক করলাম না, ঠিক আছে। আর পরিসংখ্যান থেকে মাত্র 2টা প্রশ্ন কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো এই যে প্রশ্নগুলো দেখাইলাম এই প্রশ্নগুলো যদি তোমরা প্রিপারেশন নাও তাহলেই কিন্তু তোমরা শতভাগ পর্যন্ত যে মার্কসটা অ্যান্সারটা সেটা কিন্তু পরীক্ষায় গিয়ে করতে পারবে, ঠিক আছে। তো এইভাবে আমাদের সাথে থাকো, আমাদের যে অন্যান্য সাবজেক্টগুলো আছে সেগুলোর ভিডিও আমরা এইভাবে দিব। আর তুমি যদি এই পিডিএফ ফাইলগুলো কালেক্ট করতে চাও অথবা আমাদের যে রেকর্ডেড ক্লাসগুলো আছে সেগুলোর অ্যাক্সেস করতে চাও সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে হবে। সেখানে যোগাযোগ করার মাধ্যমে তুমি ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবে, ঠিক আছে। এখন বলতে পারো যে স্যার আমাদের তো পরীক্ষায় হয়ে যাচ্ছে, পরীক্ষা হলে তো সব শেষ, তাহলে এখন এই অল্প সময়ের জন্য আমাদের কোর্সে ভর্তি হওয়া দরকার। তো দেখো এই কোর্সে ভর্তি হলে পরীক্ষা শেষ হয়ে গেলেও কিন্তু আমাদের সাপোর্ট তোমরা পাবে। সাপোর্ট বলতে পরীক্ষার পর রেজাল্ট হবে, রেজাল্টের পর তোমাদের একটা ভর্তি বিষয়ক চিন্তা আসবে, কোথায় ভর্তি হলে ভালো হবে, কিভাবে ভর্তি হলে ভালো হবে, কোন বিষয়টা তোমার জন্য গুরুত্বপূর্ণ হবে, ইম্পর্টেন্ট হবে। অর্থাৎ যাদের আবার ডিপ্লোমায় আসার চিন্তাধারা আছে, আমরা কিন্তু ডিপ্লোমার কোর্স দিয়ে থাকি, তোমরা তো এটা অবগত আছো ইতিমধ্যে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা আমাদের সাথে যদি এখনই কানেক্টেড হও সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা ফেসিলিটিস পাবে, ঠিক আছে। তো আমরা এই যে আজকের যে গণিত 2 সুপার সাজেশনটা দেখাইলাম, আশা করি তোমরা হচ্ছে এখান থেকে প্রশ্নগুলা ইম্পর্টেন্স যেগুলো আছে সেগুলো মার্ক করছি, সেখান থেকে এগুলো তোমরা দেখে নিবে, দেখে নিয়ে একটু ভালোভাবে পড়াশোনা করলে তোমরা কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের যে ফেসবুক পেজটা আছে সেই ফেসবুক পেজটাতে তোমরা একটু নজর রাখবে কখন কোন পোস্ট হচ্ছে, কারণ আমরা কিন্তু ফেসবুক পেজে এই তোমাদের গণিত 2 যে বিষয়টা, এই বিষয়গুলো কিন্তু আমরা লাইভ নিব। কারণ আমরা কিন্তু যে তোমাদের পরীক্ষার আগের দিন আমরা কিন্তু বাংলা 2 পরীক্ষার সময় যে আমাদের যে লাইভ ক্লাসটা পেজে হয়েছিল সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ অনেক টপিক নিয়ে আমি আলোচনা করেছিলাম, সেখানে কিন্তু তোমরা ওই গুরুত্বপূর্ণ টপিকগুলোতে কিন্তু অনেক কিছু তোমরা কমন পাইছো। যেমন হচ্ছে আর সৃজনশীলের গ গুলো হুবহু কমন না পাইলেও ওই যে প্যাটার্নগুলো আমি তোমাদের বুঝাই দিয়েছিলাম সেই টাইপের জিনিসগুলো কিন্তু তোমাদের মূলত পরীক্ষায় আসছে। তো আমি আশা করি তোমরা যারা লাইভে যুক্ত ছিলা তারা কিন্তু সেখান থেকে একটা উপকার পাইছো। তো আমি বলবো তোমরা আমাদের যে পেজে লাইভটা হবে সেখানেও একটু কানেক্টেড থাকবা, সেক্ষেত্রে ওখানে আরো ইম্পর্টেন্টলি তোমাদের অনেক বিস্তারিত বিষয়, পরীক্ষায় কিভাবে অ্যান্সার করলে কি হবে না হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা আলোচনা করে থাকি। তো ওই খেলায় ওই যে ক্লাসগুলো যদি তুমি একটু মনোযোগ সহকারে উপস্থিত থাকো লাইভে, সেক্ষেত্রে কিন্তু তুমি সেখানে কি পাবা, একটা পরীক্ষার একটা প্রিপারেশন তোমার কিন্তু আমার সাথে হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকতেছে। আমরা পরবর্তীতে আমরা হচ্ছে লাইভ ক্লাসে যারা আসবে লাইভ ক্লাসে তাদের সাথে দেখা হবে। আর আমাদের হচ্ছে পরীক্ষা, এই গণিত পরীক্ষার আগ পর্যন্ত এই গণিত নিয়ে কিন্তু আমাদের আলোচনা চলতে থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে আমাদের লাইভ হবে, ফেসবুক পেজে লাইভ হবে, প্লাস হচ্ছে আমরা ইউটিউবে সুপার সাজেশনগুলো আপডেট দিতে থাকবো, কেমন। তো আমাদের এই সুপার সাজেশনগুলো কিন্তু তোমরা শুধুমাত্র কি করতে পারবা, 410 টাকা দিয়ে কিন্তু তোমরা সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। তো এটা সংগ্রহ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, অথবা সরাসরি তুমি যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করতে পারো, অথবা এখানে যে দেখো কিউআর কোডগুলো দেওয়া আছে এগুলো কিন্তু তোমার ফোন দিয়ে একটু স্ক্যান করো, তাহলে কিন্তু এখানে দেখো আমাদের অ্যাপসটা পেয়ে যাবা, আমাদের ফোন নাম্বারটা পেয়ে যাবা, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা, আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবা, ইউটিউব চ্যানেল তো আমরা যে ভিডিওটা দেখতেছি সেটা চ্যানেলেই দেখতেছি, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকতেছে, দেখা হবে পরবর্তীতে। যারা লাইভ ক্লাসে আসবে তাদের সাথে লাইভ ক্লাসে দেখা হবে, আর যারা আমাদের ইউটিউবে নিয়মিত ফলোয়ার আছে তাদের সাথে ইউটিউবে অন্য ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।